Assalamu alaikum, hello everyone, welcome to my channel. দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওর টপিক হলো গোল্ডেন লাইন পরিবহনের বহরে নতুন কি কি বাস যুক্ত করা হচ্ছে এবং কি গোল্ডেন লাইন পরিবহনের বহরে মার্সিডিজ বেঞ্চ ওয়েব 16 23 মডেলের ডাবল ডেকার ফরিদপুর থেকে সরাসরি কক্সবাজার যেয়ে থাকে, কখন যায় এবং কি তার ভাড়া কত, আজকে আমরা এই সম্পর্কে বিস্তারিত ভিডিও তুলে ধরবো আপনাদের সামনে। আসুন বিস্তারিত ভিডিও শুরু করা যাক। আমি এখন অবস্থান করছি ফরিদপুরের রাজবাড়ী রাস্তার মোড়ে অবস্থিত গোল্ডেন লাইনের নিজস্ব টার্মিনালের ভিতরে। গোল্ডেন লাইনের বহরে এই এসি বাসটি কিন্তু কিছুদিন আগেই গোল্ডেন লাইনের বহরে যুক্ত করা হয়েছে এবং কি তার পাশে থাকা RM2 বাস কিন্তু কিছুদিন আগেই গোল্ডেন লাইনের বহরে যুক্ত হয়েছে। এবং কি আপনারা যদি ভিতরের দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন অনেকগুলা এসি ও নন এসি বাস পার্কিং করা আছে এবং কি কিছু কিছু বাস টিপ থেকে আসার পরে ওয়াশে দেওয়া হয়েছে এবং কি তার পাশাপাশি কিছু বাস টিপের জন্য রেডি হচ্ছে। টিপে যাওয়ার আগে তারা কিছু জিনিস চেক করছে, যেমন তেল আছে কিনা, ব্রেকিং সিস্টেম কাজ করতেছে কিনা, এমনই আরও অন্য অন্য ইত্যাদি জিনিসগুলা কিন্তু চেক করছে যাতে যাত্রীদের কোনো ভোগান্তিতে না পড়তে হয়। এই কারণেই তারা কিন্তু গাড়িগুলা চেক করে নিচ্ছে। এই বাসগুলো কি আপনি চিনতে পারছেন? কয়েক মাস আগেও এনা পরিবহনের বহরে এই বাসগুলা কিন্তু সার্ভিস দিত। বর্তমানে গোল্ডেন লাইনের বহরে যুক্ত হয়েছে এই বাসগুলো। আপনারা আরও দেখতে পাবেন গোল্ডেন লাইন এনার কাছ থেকে যে বাসগুলো কিনেছে সেই বাসগুলো দিয়ে বিভিন্ন জেলায় সার্ভিস দিচ্ছে এবং কি কিছু গাড়ি মেরামতের কাজ চলছে তাদের নিজস্ব গ্যারেজে। এবং কি আপনারা দেখতে পাবেন গোল্ডেন লাইনের বহরে হিনো AK1J মডেলের বাসটি কিন্তু পেন্টিং করা হচ্ছে এবং কি ভিতরের সিটগুলো কিন্তু চেঞ্জ করা হচ্ছে। তাদের গ্যারেজে কিছু মালবাহী ট্রাকেরও কাজ চলছে। আপনারা সকলেই জানেন গোল্ডেন লাইন এখন ফরিদপুর থেকে সরাসরি কক্সবাজার প্রতিনিয়ত যাতায়াত করে থাকে। গোল্ডেন লাইন মার্সিডিজ বেঞ্জ ওয়েব 16 23 মডেলের ডাবল ডেকার বাস দিয়ে তারা সার্ভিস দিয়ে আসছেন। তাদের যাত্রা শুরু হয় প্রতিদিন সন্ধ্যা 7টা 15 মিনিটে এবং তাদের ভাড়া হলো 2200 টাকা। আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।